রেশন দুর্নীতি মামলা, ED দপ্তরে হাজিরার প্রায় 14 ঘন্টা পর গ্রেপ্তার তৃণমূল নেতা আনিসুর ও তার ভাই। ভাইয়ের নাম নাকি মুকুল, দেগঙ্গার তৃণমূল নেতা, চালকল রয়েছে, তাদেরকে ডেকে গ্রেপ্তার করেছে ED। আপনারা দেখেছেন, অন্যান্য মিডিয়াতেও সব দেখা হয়েছে এবং আরো সব খবর এসছে। জ্যোতিপ্রিয়র সংস্থায় নাকি 10 লক্ষ টাকা দিতেন আনিসুর এবং আলিফ ভাই, কোর্টে দাবি ED-র। আরো সব তথ্য দেখছিলাম, এই আনিসুররা নাকি সব বাইরে থেকে কি মেশিন এনে আটা থেকে চাল টাল নাকি তৈরি করতেন, এসব খবর সামনে এসছে। আর রেশনের দুর্নীতির ব্যাপার সব পাচার হয়েছে, এইসব বলা হচ্ছে। তো আরো দুজনকে গ্রেপ্তার করা হলো এবং তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যোগ। গ্রেপ্তারও হবে, তৃণমূল কংগ্রেসের কানেকশন থাকবে না আমাদের রাজ্যে, তো মানে এই ধরনের পাচার কাণ্ড বা এইসব কিছু তো মানে মানে তৃণমূলের সঙ্গে কানেকশন থাকবে না, এটা ভাবাটাই অন্যায়, অপরাধ। তো যাদেরকে ধরা হয়েছে ওই আর কি দেখতেই পাচ্ছেন, জ্যোতিপ্রিয়র যে সংস্থা সেখানে 10 লক্ষ টাকা দিতেন বলে সব বলা হয়েছে, মানে ওই আর কি সব কানেক্টেড। তো এইসব নিয়ে তো আপনারা সব আরো দেখেছেন। আচ্ছা, আমার তো লোগোটা চেঞ্জ করা হয়নি দর্শক, দাঁড়ান, এটা Arambagh TV Plus-এর জন্য। এখন বিষয়টা হচ্ছে যে ED যে কাজটা করছে তাতে কি আপনারা কি সন্তুষ্ট দর্শক? এই যে দুর্নীতির যেসব অভিযোগ সামনে এসছে আরো আছে, তাতে ED অনেকদিন পর গ্রেপ্তার করলো, ঠিক আছে, ভালো, কিছু না হওয়ার থেকে ভালো। কিন্তু আমরা কি ওই নিচের দিকে চাইছি না একটু ওপরের দিকে চাইছি? হয়তো বলবেন নিচের দিক থেকে জাল টাল বুনে ভালো করে সব ধরা হবে উপরের দিকে। ওকে, সেই জাল বোনার অপেক্ষাতেই তো আমরা রয়েছি। জাল তো অনেক দিন ধরেই বোনা চলছে, কিন্তু এখনো যদি সেই পুঁটি মাছদেরকে ধরা হয় বা হেলে সাপদেরকে ধরা হয়, কেউটে বা রুই কাতলা না যদি ধরা হয়, আমরাই বা কতক্ষণ ওই পুকুরের পাড়ে দাঁড়িয়ে অপেক্ষা করে বসে থাকবো বলুন তো? মাছ ধরছে ধরছে ধরছে, খেলিয়ে খেলিয়ে ধরছে, খেলিয়ে খেলিয়ে ধরছে। তো পুকুরের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আমাদের পা ধরে যাচ্ছে।
তো এগুলো দরকার আছে, চুনো মাছ চুনোপুটি দরকার আছে, এগুলোও ছাড় পেয়ে যাবেন এটাও না, ধরা দরকার আছে সর্বস্তরে, প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে নিচ থেকে ওপর পর্যন্ত প্রত্যেকটা স্তরেই কিন্তু ধরা প্রয়োজন রয়েছে। বড় ধরতে গিয়ে ছোট ফাঁক সেটাও না, আবার ছোটতেই মজে পুঁটি মাছ পুঁটি মাছ পুঁটি মাছ, একটু রাঘব বোয়াল কিছু ধরবো না, সেটাও ঠিক না। আমরা কেন কথাটা বলছি? আমরা বলছি দুটো কারণে। একটা হচ্ছে যে যারা দুর্নীতি করেছে তাদের দৃষ্টান্তমূলক একটা শাস্তি হওয়া উচিত, দুর্নীতি করলে পার পাওয়া যায় না। আর এটা হলে সমাজে একটা বার্তা যাবে যে দুর্নীতি করা যায় না, করলে ধরা পড়বে, যতই সরকার থাকুক, রাজ্যের পুলিশ হাতে থাকুক না কেন, একটা সময় ধরা পড়তে হবে। সেই জন্য এই অ্যাকশনগুলো যেগুলো হচ্ছে একটু গতি বাড়িয়ে আমরা দেখতে চাইছি। তা না হলে আমাদের মধ্যে মাঝে মধ্যে ধারণা তৈরি হচ্ছে, তোর এ তো চুরি করে সব পার পাওয়া যায়, কেউ কি করছে, সেন্ট্রাল এজেন্সি কি করছে, তো এটা ধারণা তৈরি হবে। সেই জন্য আমরা গতি চাই আর একটু বড় বড় মাছ ধরা দেখতে চাই, বড় রাঘব বোয়াল, বোয়াল, শোল বা কেউটে, ওই সেন্সে বললে এটা দেখতে চাই। এটাও ঠিক, মানে দুটো ব্যাপার আছে। একটা অংশ বলে যে এজেন্সি ঠিক মতো করে কাজ করে না, ইচ্ছে করে করে না, কোথাও সেটিং ফিটিং, পকেট মোটা, এটাও কেউ কেউ বলেন। আবার কেউ কেউ বলেন যে হাত বাঁধা। কিন্তু এটাও তো আবার দেখতে হচ্ছে না যে যারা চোর, যারা দুর্নীতি করেছে, তারাও তো কম চেষ্টা করছে না বাঁচার জন্য। আইনি পদক্ষেপ, রাজ্যের প্রশাসনকে ব্যবহার করা, তথ্য লোপাট সময় পেয়ে যাওয়ার কারণে তারাও সেইভাবে চেষ্টা করছে। ফলে সব মিলিয়ে বিষয়টা কিন্তু আমরা জানি না এক্স্যাক্টলি কোন কারণে কি হচ্ছে, কিন্তু এটুকু পরিষ্কার যে ঢিলেমিটা কিন্তু চলছে। ঢিলেমি বলতে মানে সময় মতো কাজ হচ্ছে না, এটা কিন্তু পরিষ্কার। আর এতে হয় যেটা, যত দেরি হবে ততই ম্যানিপুলেট করতে সুবিধা হবে, নিজেকে বাঁচানোর ক্ষেত্রে তথ্য লোপাট করা, ডকুমেন্ট তৈরি করা, যে ডকুমেন্ট লোপাট করা প্রয়োজন সেটা, আর যে ডকুমেন্ট দরকার সেটাকে তৈরি করা, ডকুমেন্টেশন যেটাকে বলে, এতে সুবিধা হচ্ছে। এর ফলে সহজে ধরাও যাচ্ছে না, চুনোপুটিকে ধরতেই মাথা খারাপ। এই যে এদেরকে ধরতে কতদিন লেগেছে বলুন তো? তো যাই হোক, যেটুকু কাজ করেছে এটাকে আমরা যে একেবারে খাটো চোখে দেখছি তা না, করেছে, ভালো করেছে, ED ধরেছে। আর ধরা মানি নতুন করে জানতে পারছি সেই তৃণমূল কংগ্রেসের লোকজনদের যোগ। আর তৃণমূল কংগ্রেসের লোকজনদের যোগ এলেই তৃণমূল কংগ্রেস বলে দেয় কি করবো, ও আমাদের লোক না, বা জানি না এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, এটা আর কি বলে পাশ কাটিয়ে চলে যায়। আমার মনে হয় এটা নিয়েও বলেছেন কুণাল ঘোষরা। তো এই কিন্তু আমরা একটু ওপরের দিকে দেখতে চাই। এ হচ্ছে হচ্ছে, আমি যেন সকাল থেকে খবরটা পেয়েছি, আমার খবরটা করতে খুব একটা ইচ্ছে করেনি, সেজন্য আরামবাগ টিভিতে খবরটা করি। রাতের দিকে এসে অনেকে বলছেন যে কিছু বলছেন না, কিছু বলছেন না, কি আর বলবো, চুনোপুটি ধরলে যেমন আর কি আমাদের নজর ওই রকমই হালকা হালকা নজর, একটু বড় কিছু হলে তখন একটু আবার একটু চোখ একটু বড় করে দেখি আর কি। তো সেদিকের অপেক্ষাতে রয়েছি, জানি না সেটা কখনো আমরা দেখতে পাবো কিনা, কিন্তু আশায় আমরা আছি এই জন্য যে একদিন আমাদের এই এলাকা, এই বাংলা দুর্নীতিমুক্ত হবে, চোরেদের সাজা হবে, চুরি করতে এইসব লোকেরা ভয় পাবেন, এই আশাতে রয়েছি আর কি। আশা পূরণ হবে কিনা জানি না, যদি পূরণ না হয় তাহলে যা দেখছি আরো খারাপ দেখতে হবে। তো ED বা এজেন্সি যেটা করেছে ভালো কথা, ধন্যবাদ চোর ধরার ক্ষেত্রে, কিন্তু কাজের গতিটা আরেকটু দয়া করে বৃদ্ধি করুন, যা যা করলে হয় একটু উপরের দিকে তাকান, নিচের দিকে ভালো লাগছে না। ভালো লাগছে না বলতে আমি আবার বলছি, নিচের দিকে ছাড় নেই, ধরতে হবে, মানে 10টা পুঁটি ধরলে অন্তত একটা একটু যদি বল টাইপের একটু শোল টিপ ধরা যায় ভালো লাগবে, ঝাঁকে ঝাঁকে আর কি, একটা 10-12টা পুঁটি বা তেলাপিয়া সঙ্গে একটা, এটা বলছি। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.